এক গাছে আঙ্গুর এক মণ, আপনি একবার ভেবে দেখেছেন? ভেদ করে বেড়াতে পারবে না। এখন
দেখুন চারাটা সুন্দর করে সোজা করে লাগাই
হ্যাঁ, 60টি গাছ আছে 20 শতক জায়গায়। এই 20 শতক জায়গায় যে 60টি গাছ আছে, এই 60টি গাছে তাহলে আঙ্গুর হবে কত মণ? গড়পড়তা জামাল ভাই এই 20 শতাংশ আঙ্গুর বাগান থেকে বছরে 6 লক্ষ টাকা উপার্জন করে থাকে।
ইনশাল্লাহ।
6 লক্ষ টাকা কি করবেন এত টাকা?
এখানে চাষ করে গত বছরে যা করেছিলাম 2টা গরু কিনছি।
তাই এই আঙ্গুর বাগান থেকে 20 শতাংশ জায়গা থেকে বছরে 6 লক্ষ টাকা।
জি হ্যাঁ, ছোট চা
একবার চিন্তা করেন। আজকে আপনাদেরকে জানাবো আঙ্গুর চাষের আদ্যপান্ত। আমাদের সাথে থেকে আঙ্গুর চাষের A to Z দেখবেন। সহযোগিতায় আছে আমাদের এই আঙ্গুর বাগানের মালিক জামাল ভাই, অত্যন্ত সহযোগিতাপূর্ণ মানুষ। তিনার বর্ণনায় আপনারা পুরো চাষের A to Z জেনে নেবেন এবং তার প্রত্যেকটি গাছে এক মণ করে আঙ্গুর আছে গড়পত্তা। আমরা এখন জামাল ভাইয়ের কাছ থেকে জেনে নেব তিনি কিভাবে চারা রোপণ করেন এবং চারা রোপণ করার জন্য মাটি প্রস্তুতি নিয়ে মাটি প্রস্তুত করে থাকেন। জামাল ভাই, আমরা তো জানি যে এরকম একটা বাগান যখন আপনি করবেন, এটা মাটি প্রস্তুত তো একটা ব্যাপার আছে।
ব্যাপার আছে।
চারা রোপণের আগে মাটিটা আপনি কিভাবে প্রস্তুত করে তোলেন?
এটা হচ্ছে পরিষ্কার চাষি মাটি লাগবে। এই চাষি মাটিটা 1.5 ফুট গর্ত করতে হবে, গর্ত করতে হবে চারা রোপণ করার জন্য।
1.5 ফুটের গর্ত করতে হবে চারা রোপণ করার জন্য।
এই চারার থেকে যে চারাটা লাগাবো সেখানে একটা 1.5 ফুটের গর্ত করে এখানে গোবরের সার, ইটের গুঁড়ো আর বালি, বালি মাটি না হলে বালি দিতে হবে, কিন্তু মাটিটা কাকড় জনিত মাটি হলে বেশি সুন্দর হয়।
বাহ, আপনি বলছেন যদি কাকড়জনিত মাটি হয় তাহলে সেটা আঙ্গুর চাষের জন্য বেশি উপযুক্ত।
হ্যাঁ, এবং লাল মাটি হইতে হবে বেশি ভালো, যেহেতু আমাদের দেশে পাহাড় নাই,
লাল মাটি হলে আরো ভালো, দোআঁশ মাটি, তাই তো? পাহাড় নাই, নাহলে পাহাড়ি মাটি হলে আরো ভালো হয়।
আরো বেশি সুন্দর হতো।
চমৎকার তথ্য সুপ্রিয় ভিউয়ার্স আপনারা শুনছেন। আচ্ছা, গর্তর কতক্ষণ গভীর হতে হবে?
1.5 ফুট
1.5 ফুট। তাহলে সেটি যদি আমরা 1.5 ফুট গর্ত করি, চারা রোপণ করার সময় আঙ্গুরের চারা তো হেলে দুলে পড়তে পারে,
না, সেটা তো তার জন্য এটা সুন্দর করে একবারে দিয়ে একটা মোটা কাঠি দিতে হবে। হ্যাঁ, গেঁথে দিয়ে সুন্দর করে বাঁধতে হবে।
কাঠিতে সোজা করে গেঁথে দিতে হবে,
গাছটা যদি হেলে যায় তাহলে গাছটা সুন্দরভাবে উঠতে পারে না।
উঠতে পারবে না, তার গ্রোথটাও কমে যাবে বা নষ্ট হয়ে যাওয়ার।
হ্যাঁ, সুন্দর করে আধা হাত পর পর দুইটা করে বাঁধন দিয়ে যেতে হবে টাল পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যখন ওই গর্ত করেন, চারা যখন পুঁতে দেন, গর্তের মধ্যে কি কি দেন?
গোবরের সার, ইটের গুঁড়ো
গোবরের সার কতটুকু দেন?
2 কেজি,
2 কেজি। ইটের গুঁড়ো 2 কেজি, ফসফেট, পটাশ এ জাতীয় সার দেন
ইটের গুঁড়ো 2 কেজি। এইগুলো কিছু দেওয়া লাগে না, যখন গাছ না বেঁচে উঠবে ততক্ষণ
ততক্ষণ। আর কি দেন? ইটের গুঁড়ো ছাড়া আর কিছু দেন?
না আর কিছু দেয় না।
এগুলা মোটামুটি দেন। রোপণের প্রাথমিক পর্যায়ে এই কাজগুলো আপনি করে থাকেন। একটি চারা থেকে আরেকটি চারা দূরত্ব কতটুকু হয়?
তা কমপক্ষে 4 হাত।
চারা আপনি কত শতাংশ জমিতে এই চাষ করেছেন?
এটা হচ্ছে 20 শতাংশ জমিতে গাছ চাষ করছি,
20 শতাংশ জমিতে কতটি গাছ লাগিয়েছেন?
60টা গাছ লাগাইছি আমি।
60টি গাছ লাগিয়েছেন। একটি গাছে সর্বোচ্চ কতটুকু ফল দিতে পারে?
আমার এখানে যে অনুপাত আমি বুঝতে পারছি যে আধা মণ ফল আছে গাছে, একটি গাছে।
এক একটি গাছে আধা মণ করে ফল, এ তো বিশাল ব্যাপার।
জি জি ভাই,
চমৎকার তথ্য,
এখন সবই আল্লাহর ওসিয়াত দিয়ে শুরু করা হয়েছে।
চমৎকার তথ্য। সুপ্রিয় দর্শক, সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখুন জামাল ভাই কত সফল চাষি। তার প্রত্যেকটি গাছে আঙ্গুরের থোকা থোকায় আঙ্গুর ঝুলছে। প্রাণটা ভরে যাচ্ছে। আপনার প্রাণটা ভরে যাচ্ছে না জামাল ভাই দেখে এগুলা?
জি ভাই, এ কত সুন্দর এক একটা ফল প্রায় 3 পোয়া 1 কেজি করে।
বুকে একটা শান্তি না? 3 পোয়া 1 কেজি করে। চমৎকার তিনি চাষ করেছেন। আমরা চারা রোপণের পদ্ধতি আপনার কাছ থেকে শুনেছি, কি কি মাটি লাগবে সেটি আমরা শুনেছি। আপনি বলেছেন দোআঁশ মাটি, কাকড়যুক্ত মাটি, পাহাড়ি মাটি হলে ভালো হতো, লাল মাটি, এগুলো প্রয়োজন আছে। প্রত্যেকটি গর্ত 1.5 ফিট হবে সেটিও বলেছেন। আমি দর্শকদের জ্ঞাতার্থে আরেকবার বলে রাখছি। এবং গর্তের মধ্যে আপনি বলেছেন গোবর সার দেন 2 কেজি, 2 কেজি ইটের গুঁড়া দেন এবং ফসফেট বা বালি হলে ভালো, ফসফেট পটাশ দেওয়ার এখন প্রয়োজন বোধ করেন না, সেটিও আপনি জানিয়েছেন।
বালি বালি হলে ভালো হয়।
এই প্রক্রিয়ায় চাষ করে অসম্ভব রকমের বাম্পার ফলন ঘটিয়েছে আমাদের জামাল ভাই, এবং তার গাছের দিকে তাকালে আমাদের প্রাণটা ভরে যাচ্ছে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন জামাল ভাই এখন চারা রোপণ করবে সরাসরি। ভাই কি করবেন ফার্স্টে?
এই ফার্স্টে গর্ত করছি, গর্ত করে এখানে গোবরের সার আছে, গোবর সার দিয়ে মাটি দিয়ে মিক্সড করব।
গর্ত করলেন, তারপরে কি করবেন এখন? এই সার মিক্স করেন, দেখি কিভাবে মিক্স করেন।
এই দেখেন সুন্দর করে দেখাই দিচ্ছি, এই দেখেন সুন্দর করে মাটি দিয়ে মিক্সড করেছি, মিক্সড করে এই গর্তে দিয়ে দিচ্ছি, ঢোকা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, গোবর সার মাটি একসাথে মিক্সড করছেন, তাই তো? গর্তের মধ্যে ঢোকা দিচ্ছেন।
এই দিয়ে এবার চারাটা সুন্দর করে পলি ছিঁড়ে দেওয়া লাগবে।
আচ্ছা হ্যাঁ, চারাটা পলি পলি ছিঁড়ে দিলেন। কেন ছিঁড়লেন?
পলি না ছিঁড়লে ভিতরে চারা শিকড় গজাবে না।
শিকড় বেড়াতে পারবে না, তাই তো?
এই দেখুন কত সুন্দর শিকড় হয়েছে।
আচ্ছা দেখি, এই যে পলিটা আপনারা ছিঁড়ে ফেলবেন, না হলে শিকড়গুলা পলি ভেদ করে বেড়াতে পারবে না। এখন
দেখুন চারাটা সুন্দর করে সোজা করে লাগাই দিতে হবে, দিয়ে এই মাটিটা আবার নতুন করে গোড়ায় দিতে হবে, দিয়ে দিলাম।
হ্যাঁ সোজা করে লাগাই দিলেন, দিয়ে দিলেন। আচ্ছা, দেওয়ার পরে এখন কাজ কি?
এখন একটা কাজ, একটা লাঠি দিতে হবে,
লাঠি। আচ্ছা, একটা লাঠি এনে কি করবেন?
লাঠি দিয়ে সাইডে পুঁতে দিতে হবে যাতে গাছটা হিলে দিলে না পড়ে।
আর মোটামুটি এই কাজ শেষ।
হ্যাঁ, এই কাজ শেষ। এই দেখেন সুন্দর করে লাগাই দিছি, এখন আর সমস্যা নেই।
সুপ্রিয় ভিউয়ার্স, এই যে জামাল ভাই একটি আঙ্গুরের চারা রোপণ করলো, সে মাটির সাথে গোবর সার মিশিয়ে খুব সুন্দর করে মিক্সড করে চারাটি রোপণ করেছে। এখন একটি কাজই বাকি আছে, একটি লাঠি নিয়ে এসে বা খুঁটি নিয়ে এসে এখানে গেঁথে দেবে যাতে চারাটি হেলে দুলে না পড়ে। এটাই হচ্ছে চারা রোপণের পদ্ধতি। এই যে মাটিটা দেখছি, এই মাটিটা দোআঁশ মাটি, লাল মাটি, লাল মাটি আঙ্গুর, হ্যাঁ লাল মাটিতে বেশি সুন্দর হয়, দোআঁশ মাটি
এখানে এবার হচ্ছে লাল মাটি। জি, লাল মাটিতে বেশি সুন্দর হয়। এবং এখানে যদি আপনারা একটু পারেন তাহলে একটু কেঁচোর মাটি জোগাড় করে নেবেন, কেঁচোর মাটিটা বেশি সুন্দর হয়।
হ্যাঁ আর বেশি সুন্দর হয়, তাই না?
হ্যাঁ, কেঁচোর মাটি দিলে গাছটা পরিশোধন বেশি হয়।
বাহ, চমৎকার ভাবে আপনি চারা লাগিয়ে আমাদের দর্শকদের দেখার সুযোগ করে দিয়েছেন। নিশ্চয়
এবং ছোট ছোট চারা তারা দেখেন মুকুল আসার ভাব এসে গেছে।
ছোট চারাতে মুকুল আসার ভাব চলে এসেছে, জামাল ভাই বলছে
এই চারা 7 মাসের ভিতরে ধরে যাবে চারাই,
7 মাসের মধ্যে ফল ধরে যাবে।
এই চারাই ফল ধরে যাবে, ফল ধরে যাবে। এবং গাছটা যেখানে লাগাবেন সেখানে যেন 8 থেকে 10 ঘন্টা বা 6 থেকে 8 ঘন্টা রোদ্র পড়ে।
আঙ্গুর বাগান যেখানে গড়ে উঠবে সেই জায়গাতে 6 থেকে 8 ঘন্টা রোদ অবশ্যই থাকতে হবে।
থাকতে হবে
আচ্ছা, এই জায়গাটা একটু উঁচু হলে ভালো হয় না?
উঁচু এবং ওখানে পানি জমবে না,
পানি জমবে না, নিষ্কাশন ব্যবস্থাটা ভালো থাকতে হবে।
পানি যতই হোক বাইরে চলে যাবে,
আপনারা শুনতে পাচ্ছেন, আঙ্গুর বাগান যেখানে করবেন সেখানে জায়গাটা একটু উঁচু হতে হবে, কেননা আঙ্গুর বাগানে পানি জমে থাকলে আঙ্গুর বাগান ঠিকঠাক ভাবে বেড়ে উঠবে না এবং সেখানে আঙ্গুর বাগান তৈরি করা সম্ভব নয়।
সম্ভব নয়।
সেজন্য উঁচু জায়গা হবে, পানি নিষ্কাশন ব্যবস্থাটি ভালো থাকতে হবে। আর এই চারাটা বললেন যে কয় মাসের মধ্যে ফল 7 মাসের মধ্যে ধরে যাবে।
7 মাসের ভিতরে ফলটা ধরে যাবে। জি,
যাক, আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
এই দেখেন আমার 14 মাসে এই গাছের বয়স, 2 বছর ফল নিচ্ছি, তাহলে এটা 7 মাসে ধরে যাবে
হুম হুম দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন, তারা কি চাষবাদ করবে?
ইনশাল্লাহ। তারা সবাই জানো আস্তে আস্তে প্রত্যেকের ঘরে ঘরে 2টা 4টা 5টা 10টা, এবং নিজেরা যদি চাষ করার প্রয়োজন মনে করে যে বাণিজ্যিক ভিত্তিতে চাষ করব, সেটা করতে পারবেন। এবং সার্বিক আমি জামাল সাথে থেকে সহযোগিতা করব।
চমৎকার তথ্য দিয়েছেন, নিশ্চয়ই এটি দর্শকদের জন্য। এখানে করে দিলেই হয়ে যাচ্ছে, তাই না? বাহ, চমৎকার। এখন এটা বেঁধে দিতে হবে,
এটা বেঁধে দিতে হবে সাথে, যাতে গাছটা এলোমেলো না হয়ে যায়।
এলোমেলো হয়ে গেলে
এলোমেলো হয়ে গেলে গাছের মানে স্বাস্থ্যসম্মত যেরকম বলে, এটা গাছ দুর্বল হয়ে পড়বে।
হুম হুম
আর এই গাছের মাথা যদি নড়ে বেড়ায় তাহলে গাছটা দুর্বল হয়ে যায়।
হুম দুর্বল হয়ে যাবে। ঠিক আছে, আপনি চমৎকার।
জি,
হ্যাঁ, খুঁটি পুঁতি দেবে, খুঁটিটাও পুঁতি দেন, মাটিটাও দিয়ে দেন।
একবারে খুঁটি পুঁতে দেবো,
আমি বুঝবো ওখানে।
বসেন, সমস্যা।
হাতটা উঠে পাবে। আচ্ছা ঠিক আছে, আমি ধরবো গেলাম। হয়েছে? আপনার ঠিকানাটা একটু বলে দেন।
আমার ঠিকানা শালিখা থানা, মাগুরা ডিস্ট্রিক্ট, শালিখা থানা, পিপুল গ্রাম, নয়সাগাতি ইউনিয়নের জামাল মন্ডল।
ধনেশ্বরগাতি ইউনিয়নের নাম হচ্ছে জামাল মন্ডল। আপনারা নিশ্চয় ঠিকানাটা জেনে নিয়েছেন। সবাই ভালো থাকুন।